বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গত একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু তারই আগের রাতে সরকারের তরফ থেকে সকল রাজনৈতিক পক্ষ এবং মতকে ঐক্যমতের ভিত্তিতে নিয়ে এসে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠের সিদ্ধান্ত আমাদেরকে জানানো হয়। আমরা সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছি। আর মাত্র একটি দিন, অর্থাৎ আগামীকাল পনেরো তারিখ আমাদের হাতে আছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি। আমরা চাইবো সরকারের পক্ষ থেকে যে বক্তব্য সেটা যেন অত্যন্ত স্পষ্ট করে আমাদের সামনে উপস্থাপন করেন। আমরা সেই বক্তব্যের উপরে ভিত্তি করে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো। বন্ধুগণ আমার, আমরা যে সংবিধান বিষয়ক যদি আমরা আলাপের মধ্যে আসি, জাস্ট সিম্পল একটা কথা বলি, আমাদের সংবিধানে চারটা মূলনীতি আছে: জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদ।
আমাদের সাহস আছে বিলালের সামনে সংবিধান
এই যে চারটা জিনিস এখানে আছে, আপনারা হিসাব করে দেখেন তো, এই যে ধর্মনিরপেক্ষতার কথা বলা হলো, বাহাত্তর সালের পর থেকে নিয়ে এখনো পর্যন্ত এই ধর্মনিরপেক্ষতার কথা বলে বাংলাদেশে আসলে ইসলাম বিদ্বেষের চর্চা করা হয়েছে।
বুঝছেন?
কোনোভাবেই বাংলাদেশের মানুষেরা তারা যে সম্প্রীতিতে বাস করে সেই সম্প্রীতিকে উপেক্ষা করা হয়েছে। যে সেকুলারিজম বা সেকুলার যে শব্দ, এটার আসলে সঠিক বাংলা প্রতিশব্দ হতে পারে ধর্ম বিযুক্ত বা ধর্ম বিযুক্তিতা, অর্থাৎ ধর্মের সাথে তার কোনো সংযোগ নেই। কিন্তু বাংলাদেশের সকল মানুষ, তিনি হিন্দু হন, তিনি বৌদ্ধ হন, খ্রিস্টান হন অথবা মুসলিম হন, প্রত্যেকটা মানুষই কিন্তু ধর্মের প্রতি তারা অনুরাগী। বাংলাদেশের মানুষের ম্যান্ডেটকে না বুঝে, তাদের কথাগুলোকে না স্বীকৃতি দিয়ে আমরা সংবিধানের মধ্যে সেকুলারিজমকে মূলনীতি হিসেবে তখন আমরা এস্টাবলিশ করেছিলাম, যার সাথে বাংলাদেশের আপামর জনতার কোনো সংযোগ নেই। এর জায়গায় বরং বাংলাদেশের মানুষেরা যাতে সম্প্রীতিতে বাস করতে পারে, ধর্মে ধর্মে যাতে কোনো ভেদাভেদ না থাকে, এই কথাগুলো, সম্প্রীতির কথা যেন আমাদের মূলনীতি হয়, এটা আমাদের একটা চাওয়ার জায়গা থাকবে। বন্ধুগণ, আপনারা জানেন আমরা নতুন সংবিধান প্রত্যাশা করি। বাহাত্তরের সংবিধানের অসংখ্য ত্রুটি বিচ্যুত আছে, যেগুলো নিয়ে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন এবং আমাদের এখানে প্রাক্তন বিচারপতি স্যার আছেন, তিনি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবেন। আমি শুধু এতটুকু বলি, আমাদের এই সংবিধানে আমরা যখন ছোটবেলায় ক্লাস থ্রি ফোর ফাইভে পড়তাম, তখন সমাজবিজ্ঞান বইয়ের মধ্যে আমরা পড়তাম খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এগুলো মানুষের মৌলিক অধিকার। দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের যে এত মোটা একটা সংবিধান, এই সংবিধানের কোথাও এই পাঁচটা বিষয় যে অধিকার, এর কোনো স্বীকৃতি এই সংবিধানের মধ্যে নাই। অতএব এবং এমন একটা জিনিস করে রাখা হয়েছে, এই সংবিধানের ওয়ান থার্ডকে আর কখনোই নাকি সংশোধন করা যাবে না, এবং এই ওয়ান থার্ডের মধ্যে তৃতীয় যে অংশটা আছে, থার্ড যে পার্ট আছে, সেই থার্ড পার্টের মধ্যেই তো নাগরিকের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো বর্ণনা করা হয়েছে। এই থার্ড পার্টটাকেও সংশোধন করা যাবে না, এরকম একটা সংবিধান করে দিয়ে যাওয়া হয়েছে, যাতে করে ভবিষ্যতে আর কখনোই খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে আমাদের অধিকার সেটাকে এই সংবিধানে অ্যাড করা হবে সেই সুযোগটা পর্যন্ত রাখা হয়নি। আমরা তো এরকম সংবিধান নিয়ে স্বাধীনতার প্রায় পঞ্চান্ন বছর পর এসে আমরা এরকম খোঁড়া একটা সংবিধান নিয়ে আমরা এগিয়ে যেতে পারি না।
একই সাথে আপনারা দেখে থাকবেন এই সংবিধানে ওয়ান থার্ডকে তো সংবিধানের মানে সংশোধনের অযোগ্য করা হয়েছে এবং প্রধানমন্ত্রীকে এমন ক্ষমতায়ন করা হয়েছে যে একজন ব্যক্তি যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, সাংবিধানিক প্রক্রিয়াতেই তিনি স্বৈরাচারী হওয়ার সুযোগটা পেয়ে যান, সে অধিকার সংবিধানের মধ্যেই তার জন্য আছে। এরকম অতিরিক্ত ক্ষমতায়ন করা প্রধানমন্ত্রীকে, একটা ব্যক্তিকে যে সংবিধান করলো, সেই সংবিধান দিয়ে আসলে সামনের বাংলাদেশ নির্মাণ করা সম্ভবপর নয়। এই এখন প্রশ্ন আসতে পারে যে নতুন যে সংবিধান হবে সেই সংবিধান কারা প্রণয়ন করবে? আমরা এই জায়গায় জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আহ্বান জানিয়েছি, নতুন যে সংবিধান আসবে সেই সংবিধান প্রণয়নের জন্য একটি গণপরিষদ নির্বাচন হতে হবে। আমাদের বাহাত্তরের যে সংবিধান সেটা কিন্তু নির্বাচিত গণপরিষদ দিয়ে হয়নি, গণপরিষদ ছিল কিন্তু গণ স্বাধীন হওয়ার পরে কোনো নির্বাচন হয়নি গণপরিষদের। কিন্তু আমরা এখন চাই একটি গণপরিষদ নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে যারা প্রতিনিধি হয়ে আসবেন তারা একটি সংবিধান প্রণয়ন করবেন এবং একই সাথে সংবিধান প্রণয়নের পাশাপাশি তারা আইনসভার সদস্য হিসেবেও তারা ভূমিকা পালন করবেন। আশা করি এই জায়গায় রাজনৈতিক যে দলগুলো আছে, পক্ষগুলো আছে, তাদের বিরোধ থাকবে না। রাজনৈতিক দল বা পক্ষগুলো তারা একটা দাবি করছে, জাতীয় সংসদের নির্বাচন। আমরা দুইটা দাবি করছি, গণপরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদের নির্বাচন একই সাথে। যদি আমাদের দাবিটাকে গ্রহণ করা হয়, অটোমেটিক্যালি রাজনৈতিক যে দলগুলোর একটা দাবি, সে দাবিটা পূরণ হয়ে যায়। অতএব রাজনৈতিক দলগুলোর এই যে বোধোদয় হওয়ার যে জায়গাটি আছে, জনগণের কাতারে এসে তাদের বক্তব্যকে সেটা শুনবার যে দায়বদ্ধতা আছে, সে দায়বদ্ধতা যদি তারা পালন করেন, অবশ্যই তারাও গণপরিষদ নির্বাচনের ব্যাপারে সম্মত হবেন বলে আমরা আশাবাদ রাখতে পারি। বন্ধুগণ, ঘোষণাপত্রের বিষয়ে এখানে কথা এসেছে। আমরা বলেছি আমাদের যে ঘোষণাপত্র